এই যে জিঙ্কাম সিটা যে দিয়েছিল,
দেওয়ার পর সেই জলটাই কম হয়ে গেছে সেদিনকার।
জল জিঙ্কাম সি দেওয়ার পরে জল কম ছিল, তারপরে আপনি যেই রাসায়নিকটা দিলেন, আপনি তো জানেন যে জিঙ্কাম সির এখনো পর্যন্ত যে রেস কাটেনি, সেটা তো আপনি জানেননি, কিন্তু আপনাকে আপনার মনে হচ্ছে যে আমাকে
মানে রেসটা কাটেনি, সেটা আমরা জানি না যে, কিন্তু মনে হচ্ছে যেন গাছের পাতাটা ছোট হয়ে যাবে, একটু রাসায়নিক সারটা দিতে হবে।
ধারণা হয়েছিল যে বর্ষাকালে বর্ষা বেশি হচ্ছে,
একটু খাবার দিতে হবে, একটু খাবার দিতে হবে এটা ভেবেছিলেন, কিন্তু এই যে একটু খাবার দিতে হবে, যা খাবারটা দিলেন পাতা ছোট হচ্ছে না।
তাহলে পাতা ছোট হয়ে যাচ্ছে, এটা সেটা
না, আপনি জিনকামসি দিয়েছিলেন খুব ভালো কথা, কিন্তু ওই জায়গায় যদি আপনি একটা আবার কোনো না দিয়ে খালি কেবলমাত্র ইউরিয়া, এতগুলো সার দিয়েছেন, এতগুলো সারের কোনো প্রয়োজন ছিল না, কেবলমাত্র 1000 গাছের উপরে 200 গ্রাম করে ইউরিয়া একটু গোবরের সঙ্গে দিয়ে দিয়ে দিতে হতো।
হ্যাঁ,
আপনার জিনকামসির পাওয়ারটাকে নষ্ট করতো, ইউরিয়া তার নিজের ক্ষমতায় কাজ করে যেত। যে পাতার উপরে অনেক রকম দেখেছেন দাগ চলে এসছে, মানে পাতার অপর পিঠ থেকে দেখলে উপর পিঠে কী হয়েছে, মানে সমস্ত কালো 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 যে বুটিটা হয়ে গেছে, এটা কিন্তু আপনার একটা বিরাট ক্ষতিকারক জিনিস। আর ওই পাতাগুলো বিক্রি করতে পারবেন না।
দাগ হলে নিবে নি তো।
ওখানে যদি 1000 পাতা আপনি নামান এই বাগান থেকে, তাহলে আপনার 1000 পাতার প্রায় 400 মতো পাতা হয়তো ওই দাগটাই আছে। তাহলে 600 পাতা, আপনি কত 600 পাতা পেলে আর কত পাতা পাবেন? সরি সরি লিখে দিই
600 পাতার মধ্যে আবার ড্যাম পাতা আছে।
চলুন ভিতরে।
না, আর ভিতরে যাবো কেন, এখানে লিখে দিই।
না, ভেতরে যেতে হবে না, এখানে এ করলি অনেক বেলা হয়ে গেছে।
খাতা পেনটা দাও। যেটা করবো বল, যেটা লিখে দিচ্ছি সেটা করুন, বাড়িটা একদম টোটালটা সেরে যাবে, বুঝলেন তো?
হ্যাঁ সেই
ফার্স্ট টাইম আপনি আগে ডেটলটা 20 ml করে স্প্রে করুন আজকেরই। আছে ডেটল বাড়িতে? নাহলে বাজার থেকে নিয়ে আসবেন।
হ্যাঁ আছে, আছে, একটু কম হয়, 50 গ্রাম মতো হবে।
50 হলে হবে না তো, আপনার তো 3 গ্রাম জল যাবে।
ক ড্রাম?
4টা।
4 ড্রাম। তাহলে আসছি, তো দোকান খোলা আছে ওখানে দেখি 100 গ্রাম এটা করে নিতে লাগে।
pH 4.5 আছে ওখানে, সেই তার দেখলাম একদম লো, কার বলুন তো?
হ্যাঁ, সিবি
সিভিকের একেবারে লো, এনার তো তবু 4.5 আছে, কিন্তু তার পাতা আপনার থেকে আরও ছোটো, কিন্তু পাতাটা কালার আছে। মানে এই কয়েকদিন আগে একটা খাবার দিয়েছিল, সেই কালার অনুযায়ী সে খাবারটা আছে।
সেই হ্যাঁ, সেই খাবারের জন্য কালারটা আসছে আর কি।
আপনি প্রথমত ডেটলটা, বুঝলেন,
হ্যাঁ
পাতা স্প্রে 10 লিটার জলে 20 ml, এটা পুরো গাছটা স্প্রে করবেন, গাছ ভেজা থাকলেও।
ওই দ্বারা ভালো হয়েছে দেখ,
যদি বিকালে বৃষ্টি হয়, মানে অনুরূপ বৃষ্টি হয়ে গেছে, ভাববেন যে মারবেন না, ওই ভেজা গাছে মেরে দিন, কাজ হয়ে যাবে।
বৃষ্টি।
যে পাতাগুলো এখনও পর্যন্ত ধরেনি আর ধরতে দিবে না, মোর্চাটা ধরতে দিবে না। আচ্ছা, এটা দিলেন। এবার দেওয়ার পরে আপনাকে ফার্স্ট টাইম রুটের জন্য, মানে শিকড়ের জন্য, আগে অ্যাকমিক সুপারের সঙ্গে একটা রুট, আপনি কত গাছ আছে বললেন?
6।
6000, তাহলে 500 গ্রাম রুট অন্তত আপনাকে দিতে হবে, বুঝলেন? আমি লিখে দিচ্ছি। আগে শিকড় ফাংশনটা না ভালো করতে পারলে, আপনার ওই রোগটা না ভালো করলে আপনার কিছুতে নষ্ট হবে না। আর সবসময় গোবরটাকে পচিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনার এখনও কিন্তু জিনকামসির এটা নষ্ট হয়নি।
নষ্ট হয়নি।
আপনি একটা কাজ করুন, ফার্স্ট টাইম মানে আমাদের এই সার দেওয়ার আগে যেটা করবেন, বাজারে চলে যান, আপনার সেই যে পটাশটা আপনাকে দেওয়া হয়েছিল, পটাশ পার্মানেন্ট যেটা মানে মাছের জন্য দেয়,
হুম,
মাছের জন্য যে
হ্যাঁ, ওটা আপনার ধরুন
ওটা হবে নি মাছের হবে না।
400 গ্রাম লাগবে, ঔষধ দোকান থেকে নেবেন, বেটার কাজ করবে। আর আপনার 6000 গাছের উপর 6 কিলো চুন নেবেন,
ওষুধ দোকানে মাখনকার দোকানে 450, 450 পটাশ,
ঠিক আছে? 6 কিলো চুন আর 450 গ্রাম পটাশ, ওটার দাম কত নিয়েছিল আপনাকে বলছিল?
430 টাকা নেবে
430 টাকা বলবে, ওইটাই নেবেন। দুটোকে আলাদা আলাদা ভেজাবেন 24 ঘন্টা।
ডাক্তার দোকানে পটাশটা।
আজকে যদি সন্ধ্যায় ভিজে যান, কালকে সন্ধ্যা হয়ে যাবে, পরের দিন সকালে আপনি বাগানে যদি বৃষ্টি হয় ভালো, না হলে আগে জল দিয়ে তারপরে ওইটাকে ঢেলে দেবেন। দিলে আপনার জিনকাম সিড যে ক্ষমতাটা সেটাকে নষ্ট করুক, নষ্ট করার পরে তারপরে আপনি আমাদের এই সারগুলো ব্যবহার করবেন। ডেটলটা আপনি আজকে মেরে দিন, কোনো অসুবিধা নেই, বুঝলেন তো? তাহলে আমি লিখে দিচ্ছি কিন্তু ওটা, এটা পাতা স্প্রে করলাম 10 লিটার জলে 20 ml Dettol, বুঝলেন? আর গোড়ায় জল করে, কারণ দেখুন এই জিনকাম সিড এটা না নষ্ট করতে পারলে আপনি যে কোনো খাবার দেন খাপ খাপ করে ধরে নিবে খাবারগুলো, দিয়ে আবার পাতা সাইডে পড়া চলে আসবে, মরচে পড়া দাগটা যেমন আছে ও আরও বেটার হয়ে যাবে, তখন মুশকিল হয়ে যাবে।
বড় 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 গাছ
হ্যাঁ,
চুন
পটাশ পারমানেন্ট 450 গ্রাম, বুঝলেন?
ওই এক প্যাকেট মাখনকার দোকান
হ্যাঁ, ওই এক প্যাকেট নেবেন। আর চুন নেবেন,
মাখন দেবেন আছে না?
চুন 6 কেজি, বুঝলেন তো? দুটোকে আলাদা আলাদা ভেজাবেন, দুটোকে আলাদা আলাদা ভেজানোর পরে যখনই দেবেন কিন্তু বাগানে ভালো মতো জল দেবেন। ধরুন 30 মিনিটে জল দেওয়া হতো, ওখানে 45 মিনিট জল দেবেন, মানে বাগান যেন জলটা প্রচুর পরিমাণে ধরে, তাহলে এই ঔষধটা চতুর্দিকে ছড়িয়ে যেতে সুবিধা হবে। কারণ যখন আপনি ভেজা জায়গার উপরে ওষুধটা ঢালাই করবেন না, তখন দেখবেন অটোমেটিক ওষুধটা মিলে যাবে, বুঝলেন তো? ওই কারণেই আপনাকে জলটা ভালো করে দিতে বললাম। তাহলে চুন 6 কেজি, এটাকে 24 ঘন্টা ভেজাবেন। 24 ঘন্টা ভিজিয়ে এই তো গোড়ায় ঢালাই করবেন।
গোবর
হ্যাঁ, এবারে এর সঙ্গে গোবরটা দেবেন, এটা 24 ঘন্টা ভিজিয়ে গোড়ায় গোবর দিয়ে ঢালাই,
5-6 কিলো মানে গোবর কাঁড়ি যে আছে একটু উপরটা সরকি দিকে মাথা ভিতর উঠে লেগে
এটা ঢালাই করলেন। এবারে এইটা ঢালাইয়ের 3-4 দিন পরে, বুঝছো?
4 দিন লেগে না, 4 দিন পর
3 থেকে 4 দিন পর রুট মাস্টার, এই রুট মাস্টারটা আপনি 500 গ্রাম নেবেন, আর একমিক সুপারটা নেবেন আর 25 কিলো হয়ে যাবে।
একবার
আচ্ছা, এর সঙ্গে গোবর খালি কেবল 3 থেকে 4 কিলো গোবর দেবেন, পচা গোবর কিন্তু।
গোবর 4 কেজি মতো দেবেন, দিয়ে গোড়ায় জল করে দিলেন। এটা মানে এটার থেকে 3-4 দিন পরে এটা দেবেন, দিলে কী হবে, আপনার যে রুট ফাংশনটা একেবারে গাছের গায়ে যেটা নষ্ট হয়ে গেছে ওটাকে নতুনভাবে তৈরি করে দেবে এবং গাছের যে রাইবোজিয়ামটা নেই বা চোষকটা নেই, মূলতা নেই, গাছ যেটা খেতে পাচ্ছে না সেটা খাওয়ার একটা স্বাভাবিক পরিকল্পনা করে দেবে। এরপরে ভেজের জন্য আপনি প্রতি 1000 গাছের উপরে 15 থেকে 20 কিলো জৈব সাথী দিয়ে একবার ভেজ করুন, দেখবেন বেটার কাজ করে। আর পাতার জন্য একটা ওষুধ স্প্রে করে দেওয়ার জন্য লিখে দিচ্ছি। এই ভেজের খাবার 1000 গাছে না
এটা ভেজের আগে দেবো,
না না, ভেদ করার পরে ওর নিচে গবে গবে দিয়ে হালকা করে মাটি দিয়ে দেবো।
ভেজ করে দিয়ে গবের মধ্যে দেবেন, দিয়ে হালকা হালকা মাটি দিয়ে দেবেন। এটা ভেজের খাবার।
মাটি দেওয়ার আগে দেওয়া মাটি,
আর মাটি দিয়ে যেদিনকে দেওয়া হবে সেদিনকার গবে আগে দিয়ে দেবো, পাশে তো মাটি দেবো,
বুঝতে পারছি।
ওটা আগের দিন মিশিয়ে নেবে সবগুলো।
সেই পাশ থেকে হ্যাঁ আগে দিয়ে মিশিয়ে রাখিয়ে দিল, সকালবেলা দিয়ে দেবো, পাতে দেওয়া হবে।
দেখুন আপনি যেমন খরচ করতে পারবেন, এখানে লেখা হলো 15 থেকে 20 কেজি, আপনি 20 কেজি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো ব্যাড অ্যাকশন নেই।
25 কেজি দিলে আরও ভালো।
এবারে এইটা দেবেন, তাহলে আগে আপনি কি করলেন, 10 লিটার জলে 20 ml করে ডেটল স্প্রে করলেন আজকের। পরে আপনি কি করবেন, পটাশ পারমানেন্ট 450 গ্রাম, চুন 6 কেজি, এটা 24 ঘন্টা ভিজিয়ে রেখে গোড়ায় গোবর দিয়ে ঢালাই করবেন।
তাহলে কাল পরশু দিন পড়বে, কালকে যদি আজকে মিশিয়ে নিলে কালকে ভিজিয়ে দেবে,
আপনি আজ থেকে নিয়ে এসে ভিজিয়ে দিলেন, পরশু দিন পড়বে, কোনো অসুবিধা নেই, জলটা ভালো করে দিয়ে।
কালকে সকালে ভিজিয়ে দেবে,
তার 3-4 দিন পরে আপনি কী করবেন, রুট মাস্টার 500 গ্রাম নেবেন, একমিক সুপার 25 কিলো, গোবর অল্প কিছু নিয়ে ওর সঙ্গে জল করে গোড়ায় দেবেন, দিলে আপনার রুট ফাংশনটা ভালো হয়ে যাবে। তারপরেই আপনি ভেজের খাবার প্রতি 1000 গাছে জৈব সাথীরা এটা দেবেন।
ভেজ হওয়ার পরে
এইবারে একটা কথা লিখে দিচ্ছি, সে ভেজ আপনি যখনই করুন না কেন, আগে এই মেরে দেওয়ার পরেই এক দুদিনের মধ্যে পাতায় আরেকটা ওষুধ স্প্রে করুন, যেটা এই যে মরচে পড়া দাগটা না, এটা চলে যাবে, বুঝলেন? এটা লিখে দিচ্ছি মরচে দাগের জন্য, মরচে ধরা, এই মরচে ধরা দাগের জন্য কোনো নয়, শুধু আপনি ডাইথেনিন 45, এটা গ্রামে 20 গ্রাম, 10 লিটার জলে 20 গ্রাম করে দিয়ে স্প্রে করে দেবেন টোটাল গাছের উপরে।
একদম বলবেন।
একদম 45 20-25 দিন আগে মেরেছি।
না সেটা আপনি মেরেছেন, ওর সঙ্গে অন্য কিছু দিয়েছেন, কিছু দিয়েছেন
না, একদম তবে পাতায় দেয়নি, হাঁড়িতে দিয়েছি, মানে পাতার নিচ থেকে স্প্রে।
না, খাড়িতে না, আপনাকে টোটাল, আমি তো টোটাল গাছের উপরে দিতে বললাম, পাতার উপরে দিতে বললাম। আপনি পাতার উপরে দিলে কি ব্যাপারটা, আপনি তো খাড়িতে দিয়েছেন, আপনি পাতার উপরে দিলে বেটার রেজাল্ট পেয়ে যাবেন।
হুম।
এখানে ম্যানেব আছে, বুঝলেন তো, এখানে যেটা হচ্ছে আপনার ম্যাঙ্গানিজের যে অভাবটা হচ্ছে, ম্যাঙ্গানিজের অভাবটা পরিপূরক করবে, যে মরচে রোগটা চলে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখবেন এই যে সার দিয়েছেন না, সারের ব্যাড রিয়াকশানের ক্ষেত্রে অনেকটা দেখবেন মরচে পড়া হয়ে যায়, যে মরচে ধরা দাগের জন্য যেটা লিখছি, বুঝলেন তো, এটা আপনি করুন, খুব ভালো কাজ পাবেন।